আত্মীয়র কাছ থেকে আমি একটা প্রশ্ন শুনেছি, সেটা হচ্ছে যে সূরা কাহাফে নাকি কোথাও বর্ণিত আছে যে একটা জাতি ছিল যে আসহাবে কাহফ, যাদেরকে আল্লাহ তাআলা 300 বছর একটি গুহার ভিতরে মানে ওনারা ওখানে ছিলেন এবং 300 বছর পর ওনারা ঘুমন্ত অবস্থায় ছিলেন, সেখান থেকে ওনারা জাগ্রত হলেন এবং হওয়ার পর দেখলেন যে 300 বছর অতিক্রম হয়ে গেছেন এবং কেউই তাদেরকে চিনতেছেন না এবং তাদের মুদ্রা যেগুলো তারা ব্যবহার করতেন সেগুলো অকেজো হয়ে গেছেন।
আচ্ছা,
তো এটাও যদি তাদের দ্বারা সম্ভব হয়, আল্লাহ তাআলা এটাও যদি এখানে মানে উল্লেখ করে থাকেন, তাহলে তো ঈসা আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা সশরীরে আকাশে জীবিত রাখতে পারেন, এটাও তার দ্বারা সম্ভব।
জি জি
তাহলে এই দুইটা বিষয় একটু ক্লিয়ার দরকার। মানে উনি আমাদের নিকটস্থ আত্মীয় মানে তবলিগ করতে যেয়ে ওনাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে এইরকম এরকম।
জি জি, ধন্যবাদ হাসিব রায়হান সাহেব, ধন্যবাদ। আল্লাহ তাআলা সবই পারেন, আমরা কোথাও এটা অস্বীকার করি নাই, কিন্তু নিয়ে গেছেন যে ঈসাকে আকাশে, এটা কোথায় বলছেন, এটা হচ্ছে প্রশ্ন। মৌলানা সাহেব, আসহাবে কাহফ সম্পর্কে প্রশ্ন।
সূরা কাহাফে আসাবুল কাহাফ বা আসহাবে কাহাফের উল্লেখ রয়েছে। আপনার আত্মীয় সঠিক বলেছেন, আপনাকে এই কথাটি একেবারে সঠিক বলেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রাথমিক যুগে অনুসারীরা যারা একত্ববাদে বিশ্বাসী ছিলেন, তিন আল্লাহ বিশ্বাস করতেন না, এক আল্লাহ বিশ্বাস করতেন, তাদের বিরুদ্ধে নানা ধরনের অত্যাচার নির্যাতন চালানো হতো। সমাজ তাদেরকে নিগৃহীত করে রেখেছিল এবং যদি সমাজ টের পেত যে এরা এক আল্লাহ বিশ্বাসী, ঈসাকে সত্যবাদী বলে মানে, তাদের চরম বিরোধিতা হতো। সেই প্রাথমিক যুগের খ্রিস্টানরা তাদের একটি দল গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল, কিন্তু এই আশ্রয়টা এমন ছিল না যে গিয়ে ঘুম পাড়লেন আর 300 বছর পর উঠে আসলেন বাইরে, এরকম না। গুহার ভিতরে তারা আশ্রয় নিতেন যখন রাষ্ট্রের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে, বিরুদ্ধবাদীদের পক্ষ থেকে অত্যাচারের মাত্রা বেড়ে যেত এবং তারা সেখানে কিছু কাল কাটিয়ে যতদিন পর্যন্ত এই সামাজিক বিরোধিতার আগুন নিভে না যেত ততদিন পর্যন্ত সেখানে গা ঢাকা দিয়ে থাকতেন, আবার বেরিয়ে আসতেন, আবার গা ঢাকা দিতেন, আবার বেরিয়ে আসতেন, এরকমভাবে অনেক দিন চলেছে। আর শেষ পর্যন্ত যখন 300 বছরের কথা বলা হয়, যদিও 300 বছর শব্দটি কোরআন শরীফে সেভাবে বর্ণিত নাই, কিন্তু এই কথাটা ঠিক আছে, ফালিয়াতালাত্তাফ, এখানে এসে বলা হয়েছে যে এখন তো অনেক দিন হয়ে গেল, এখন দেখো তো এই মুদ্রাটা নিয়ে যাও তো, এই মুদ্রাটা চলে কিনা বাজারে দেখো তো, যদি বোঝা যায় যে চলে তাহলে সমাজ পরিবর্তন হয়নি, আর যদি দেখা যায় চলে না তার মানে বুঝতে পারবো যে আমরা এখন নতুন প্রজন্ম, নতুন সমাজে এবং নতুন রাষ্ট্র ব্যবস্থায় প্রবেশ করতে পারি নিরাপত্তার সাথে। এইটা বলতে গিয়ে অনেকেরা তাফসিরে এটা লিখে রেখেছেন যে 300 বছর, টানা 300 বছর তারা ওখানে অবস্থান করেছেন, এমন নয় বিষয়টি, বরং তারা একটি ব্যবস্থা বানিয়েছিলেন লুকানোর। যখনই তাদেরকে ধাওয়া দেওয়া হতো তারা লুকিয়ে যেতেন। আপনাকে এটা সহজভাবে বোঝানোর জন্য বাংলাদেশের একটা উদাহরণ দিতে হয়। আপনারা প্রায় শুনে থাকেন, বলা হয় সর্বহারা গ্রুপ।
তাদেরকে পুলিশ খুঁজছে হন্যে হয়ে। এরা হচ্ছে রাষ্ট্রবিরোধী একটি অংশ যাদেরকে রাষ্ট্রযন্ত্র খুঁজে বেড়ায়। আর এনারা গা ঢাকা দেন, আমাদের মেহেরপুর অঞ্চলে গা ঢাকা দেন, আমাদের যশোর অঞ্চলে গা ঢাকা দেন, আমাদের ঝিনাইদহ অঞ্চলে গা ঢাকা দেন, আমাদের এইদিকে বিভিন্ন জায়গায় যেখানে রিমোট অঞ্চল বলা হয় সেইখানে এনারা গা ঢাকা দেন। সারাক্ষণ কি তারা ওখানে থাকেন? আবার সে সমাজে মিশে যান। আবার যখন পুলিশের টনক নড়ে, এই এগুলোকে ধরতে হবে, এই গেলেন আবার গা ঢাকা দিলেন। কিছুদিন ওনারা গা ঢাকা দিয়ে থাকেন, আবার সমাজে এসে মিশেন, আবার ধরা পড়ার ভয় ওখানে চলে যান। এরকম একটা অবস্থা বিরাজ করছে। তাহলে তারা স্থায়ীভাবে সেখানে পালিয়ে নাই। অতএব এই কথাটা সূরা কাহাফের মধ্যে যে আসহাবুল কাহাফ বা আসহাবুল কাহাফের কথা বলা আছে, সেটার মানে এই নয় যে টানা 300 বছর তারা গোপনে ছিলেন গুহার ভিতরে। 300 বছরের একটা বিরাট সময়, একটা বিরাট পর্যায়, ইতিহাসের একটা বিরাট যুগ কেটেছে অত্যাচার অনাচারের। তার বিভিন্ন সময় তারা গিয়ে গুহায় আশ্রয় নিয়েছেন, আবার বেরিয়ে এসেছেন, গিয়েছেন, আবার বেরিয়ে এসেছেন। কুকুরের পাহারা বসিয়ে রেখেছেন যেন কুকুর ঘেউ ঘেউ করলে তারা নিজেদেরকে সাবধান করে নিতে পারেন, আড়াল করে নিতে পারেন। এরকমও ব্যবস্থার কথা উল্লেখ আছে। এছাড়াও আপনি দেখবেন ভালো করে যে ওইখানে সূরা কাহাফের মধ্যে একটা ইঙ্গিত দেওয়া আছে। সেটা বলা আছে যে তোমরা কি মনে করো যে আন্না আসহাব আল কাহফে ওয়ার রাকিমে কানু মিন আয়াতেনা আজাবা, এটা কি কোনো এমন নিদর্শন যেটা এতই আশ্চর্যজনক যে আগামীতে এটা ঘটবে না? অত্যাশ্চর্য একটা নিদর্শন হিসেবে মনে করো? আমাদের ঘোষণা হচ্ছে এটা অত্যাশ্চর্য কোনো নিদর্শন নয়, ভবিষ্যতেও তোমরা আসহাবুল কাহাফ ওয়ার রাকিম দেখবে। আসহাবে কাহাফ দেখলেন, রাকিম দেখলেন না? লেখালেখির কাজ দেখলেন না? তারা গোপনে নিজেদের প্রচার চালিয়ে গেছে, লেখালেখির কাজ করেছে, তারা যা বিশ্বাস করতো সে কথা প্রচার করেছে তারা। রাকিম মানে হচ্ছে যারা লেখে। অতএব গুহাবাসীও তারা ছিল, লেখালেখির কাজও তারা পালন করেছে। যেহেতু অত্যাচার অনাচার ছিল, হয়তো মৌখিকভাবে অনুষ্ঠান করা, প্রকাশ্যে অনুষ্ঠান করা সম্ভব ছিল না, কিন্তু লেখালেখি করার সুযোগ তারা গ্রহণ করেছিল। আল্লাহ তাআলা ইঙ্গিত করছেন এই সূরা কাহাফের ভিতরেই যে ভবিষ্যতেও তোমরা এই ধরনের নিদর্শন দেখবে। প্রথম যুগের মুসা আলাইহিস সালামের জাতিতে যে ঈসা এসেছিলেন, মসিহ এসেছিলেন, তার অনুসারীদের সাথে যেরকম অত্যাচার অনাচার হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে যে মসিহ আসবেন তার অনুসারীদের বিরুদ্ধেও একই ধরনের অত্যাচার অনাচার চলবে। তারা প্রকাশ্যে অনেক সময় কার্যকলাপ চালাতে পারবে না। দীর্ঘ সময় কেটেছে আহমদিয়া জামাতের। পাকিস্তানে তারা প্রকাশ্যে নিজেদের প্রচারণা চালাতে পারে না। পাকিস্তানের কিম্ভূত কিমাকার মৌলভী সাহেবরা আইন করিয়েছেন সরকারকে দিয়ে, মার্শাল্লাহকে দিয়ে, যে যদি তোমরা আমাদের সমর্থন চাও, হে মার্শাল্লাহ অ্যাডমিনিস্ট্রেটর, আমাদের সমর্থন পাবে, পূর্ণ সমর্থন পাবে, আইন করো, আমাদের ব্যবসা নষ্ট করছে, আহমদীদের বিরুদ্ধে আইন করো। সেই কারণে সেখানে প্রকাশ্যে কার্যকলাপ চালানো সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। তারপরেও আহমদীরা সেখানে টিকে আছে, ভালোভাবেই টিকে আছে, কিন্তু তারা আসহাবুল কাহাফ আর রাকিমের অবস্থায় আছে।
তাহলে বোঝা যাচ্ছে একটা দীর্ঘ সময় আমাদের উপরে কাটছে যখন আমরা প্রকাশ্য কাজ করতে পারি না, কিন্তু আমাদের কাজ অভ্যন্তরে অভ্যন্তরে চলছে। এটা আসহাবুল কাহফেরই আরেকটা যুগ। অতএব এই দিকে লক্ষ্য করেন যে কিভাবে আমাদের কার্যকলাপ প্রকাশিত এবং পরিচালিত হচ্ছে, তাহলে আপনার জন্য ওই আগের যুগের আসহাবুল কাহাফ বোঝাটাও খুব সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য বোঝার সৌভাগ্য দান করুন।